আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পঁচিশ সাল থেকে অধ্যয়ন করবে, একই সঙ্গে তোমরা যারা পঁচিশ সাল থেকে নবম থেকে দশম শ্রেণীতে অধ্যয়ন করবে, এখন বিষয়টা হচ্ছে যে তোমরা জানো যে পঁচিশ সাল থেকে নতুন নিয়মে কিন্তু তোমাদের পড়ালেখাটা শুরু হচ্ছে। তো টোটাল মোট কথা হচ্ছে যে তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে পঁচিশ সাল থেকে অধ্যয়ন করবে, তো তোমাদের পড়ালেখা কিভাবে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা কিভাবে হবে এবং কোন সাবজেক্টে কত নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, এবার টোটালি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। কারণ এই বিষয়গুলো তোমাদের জানা বাধ্যতামূলক, কারণ এই বিষয়গুলো যদি তোমরা না জানো সেক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন অনেকটাই কঠিন হয়ে যাবে। এখন তোমাদের কোন সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, কোন সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে না, টোটালি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা পরিষ্কারভাবে জানতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের সকল আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো সকল তথ্য আমি তোমাদের দেখাচ্ছি।
এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর ভিত্তিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য শিক্ষার্থীদের সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী সহ একই সঙ্গে দেখো এখানে তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো তোমাদের নম্বর ও সময় বন্টন এর মূল্যায়ন পদ্ধতি, তোমাদের পরীক্ষা কিভাবে হবে, কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের এই একটা ভিডিও যথেষ্ট। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন বিষয়ের সঙ্গে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কীভাবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই যেখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে অষ্টম একসঙ্গে এই যে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো ভিডিওটি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমি টোটালি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে কত মার্কের, একশো মার্কের তোমরা পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের, এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে পঞ্চাশ মার্কের, ইংরেজি প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের এবং ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের পঞ্চাশ মার্কের। একই সঙ্গে গণিত হবে একশো মার্কের, বিজ্ঞান বিজ্ঞান বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের, একই সঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ মার্কের, একই সঙ্গে ইসলাম শিক্ষা, হিন্দু শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা যে কোনো একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নম্বর পরীক্ষা, এবং তোমরা যে ধর্মে রয়েছে সেই ধর্ম অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের। এবং এখানে দেখো দশ নম্বর রয়েছে আরবি সংস্কৃতি, পলি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু কারুকলা, সঙ্গীত, যে কোনো একটি এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে পঞ্চাশ মার্কের। তো বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু এই এই নম্বর অনুযায়ী কিন্তু তোমাদের এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো এভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মূল্যায়ন পদ্ধতি দেখো তোমাদের এই বিষয়গুলো অর্থাৎ টোটাল তোমাদের এখানে এই নয়টি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত সমষ্টি মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা, এই সাবজেক্টগুলো অনুষ্ঠিত হবে এবং এর মধ্যে কিন্তু তোমাদের এমসিকিউ এবং সিকিউ টোটালি কিন্তু থাকবে। একই সঙ্গে নিচে তোমরা দেখতে পাচ্ছ দেখো এগুলো তোমাদের ধারাবাহিক মূল্যায়ন, যে কোনো তোমাদের শ্রেণী কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক এবং কাজ কাজ প্র্যাকটিস, অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিজ্ঞতা, এগুলোর উপর ভিত্তি করে তোমাদের এই এক এই সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো কার হবে? ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এগুলো কিন্তু ঠিক করা হয়েছে।
আর তোমাদের এই শিফটের বিষয়টা হচ্ছে যে এগুলো তোমাদের সম্পূর্ণ স্কুল থেকে নির্ধারণ করবে, এটা আমি তোমাদের নির্ধারণ করে দিতে পারবো না, কারণ তোমাদের স্কুল কিভাবে নেবে সেটা কিন্তু তারা নির্ধারণ করবে। তোমরা দেখতে পাচ্ছ দেখো এক শিফটের স্কুলের ক্ষেত্রে এবং দুই শিফটের স্কুলের ক্ষেত্রে এগুলো সম্পূর্ণ তোমাদের স্কুল থেকে নির্ধারণ করবে। আর বিষয়টা হচ্ছে যে তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো তোমাদের সকল শাখার আবশ্যিক বিষয় যেগুলো রয়েছে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, ইসলাম শিক্ষা, হিন্দু শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা, একই সঙ্গে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, এই সাবজেক্টগুলো দেখো টোটাল প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ মার্কের এবং ক্যারিয়ার শিক্ষা পঞ্চাশ মার্কের এবং শারীরিক শিক্ষা বা স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা এটা তোমাদের পঞ্চাশ মার্কের বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো কিন্তু সকল বিভাগ বলতে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের জন্য এই কয়েকটা সাবজেক্ট আবশ্যিক। এবং লিখিত সমষ্টি মূল্যায়ন, লিখিত তোমাদের এমসিকিউ, সিকিউ এবং অর্ধবার্ষিক পরীক্ষা টোটালি কিন্তু তোমাদের থাকবে। আর এখানে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, এগুলোর জন্য কিন্তু তোমাদের যে কাজগুলো থাকবে, শ্রেণী কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে, কাজ ব্যবহারিক থাকবে, প্র্যাকটিস থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, শ্রেণী অভিজ্ঞতা থাকবে, এগুলো কিন্তু তোমাদের এই তিনটে সাবজেক্টে থাকবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বিজ্ঞান শাখার জন্য আবশ্যিক বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এগুলো কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আবশ্যিক। টোটাল প্রত্যেকটা বিষয় কিন্তু একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটার ক্ষেত্রে তোমাদের ব্যবহারিক লিখিত সমষ্টি মূল্যায়ন অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত সমষ্টি মূল্যায়ন অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা এবং তোমাদের যে বিষয়গুলো ব্যবহারিক রয়েছে টোটালি কিন্তু এখানে পরিষ্কার করে দেওয়া রয়েছে, যেমন তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত, এগুলো তোমাদের ব্যবহারিক রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এগুলো কিন্তু ব্যবহারিক নেই। এবং তোমরা যারা মানবিক শাখা রয়েছে দেখো এখানে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল, পরিবেশ, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, বিজ্ঞান, এই সাবজেক্টগুলো তোমাদের জন্য আবশ্যিক এবং তোমাদের লিখিত সমষ্টি মূল্যায়ন অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা এই সাবজেক্টগুলো অনুষ্ঠিত হবে এবং তোমাদের এই সাবজেক্টগুলোর মধ্যে কিন্তু কোনো ব্যবহারিক নেই। একই সঙ্গে তোমরা যারা ব্যবসায়িক বিভাগে রয়েছে দেখো তোমাদের আবশ্যিক বিষয় হচ্ছে ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং ও বিজ্ঞান, এই সাবজেক্টগুলোর মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ লিখিত সমষ্টি মূল্যায়ন অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা, তোমাদের এমসিকিউ সিকিউ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এ হচ্ছে তোমাদের মানবন্টন। তোমরা যারা নবম দশম শ্রেণী রয়েছে নম্বর, সময় ও মানবন্টন টোটালি কিন্তু তোমাদের পরিষ্কার করে দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু আরও অনেক তথ্য রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সকল শাখার জন্য ঐশিক বিষয় হচ্ছে চতুর্থ বিষয় যেগুলো বলা হয় জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, একই সঙ্গে বেসিক ট্রেড, শারীরিক শারীরিক শিক্ষা, ক্রিয়া, এগুলো রয়েছে। এগুলো তোমাদের ব্যবহারিক লিখিত সমষ্টি মূল্যায়ন অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার জন্য অনুষ্ঠিত হবে। এগুলো হচ্ছে চতুর্থ বিষয় যেগুলোকে আমরা বলি ফোর্থ সাবজেক্ট, সেগুলো কিন্তু এগুলো হবে। আর এগুলো হচ্ছে শাখাভিত্তিক মোট নম্বর, পিরিয়ড সংখ্যা, এগুলো কিন্তু তোমাদের স্কুল থেকে নির্ধারণ করবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যেগুলো এক শিফটের ক্ষেত্রে হয় এবং দ্বিতীয় শিফটের দুই শিফটের যে ক্ষেত্রে হয় তাদের জন্য আমি কিছু বলবো না, কারণ বিষয়টা হচ্ছে এগুলো সম্পূর্ণ স্কুল থেকে নির্ধারণ করে। টোটালি নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ এভাবেই কিন্তু তোমাদের কার্যক্রমটা তোমাদের স্কুল থেকে করবে।
আর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ ধারাবাহিক ধারাবাহিক মূল্যায়ন ক্ষেত্রে নম্বর বন্টন, শ্রেণী কাজ তোমাদের বিশ মার্ক থাকতেছে, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্র্যাকটিস এবং অ্যাসাইনমেন্ট দশ নম্বর এবং শ্রেণী অপেক্ষা বিশ নম্বর এবং মোট হচ্ছে টোটাল পঞ্চাশ নম্বর। এ হচ্ছে তোমাদের ধারাবাহিক যে মূল্যায়ন ক্ষেত্রে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এগুলোর ক্ষেত্রে এগুলো উল্লেখ করা হয়েছে। আর বিষয়টা হচ্ছে যে আর তোমাদের ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ কী কী থাকবে, মৌখিক উপস্থাপনা, চিত্র, সারণী, মানচিত্র লেখা, চিত্র আঁকা, একই সঙ্গে দলগত কাজ, জোড়া কাজ, একই সঙ্গে বিতর্ক প্রতি অংশগ্রহণ, ভূমিকা ভিন্ন, একই সঙ্গে ব্যবহারিক কাজ, আরবি সংস্কৃতি, এগুলো কিন্তু ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আরও আরও কিন্তু এখানে তথ্য দেওয়া রয়েছে, চাইলে তোমরা এগুলো ভালোভাবে দেখে নিতে পারো। তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী রয়েছে তোমাদের এভাবে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তোমাদের কিন্তু এভাবে এত নম্বরে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এ হচ্ছে তোমাদের আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।